হ্যালো বন্ধু, welcome back to my channel. আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা চলে যাব অন্নপ্রাশনে। তো অন্নপ্রাশনের সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, ও তোমরা দেখতে পাবে। তো প্রথমে চলে আসলাম অন্নপ্রাশনের বাড়িতে। তো এখানে দেখি কিছু বাচ্চা বসে আছে। তো এটা ক্যামেরা দেখে লাফালাফি শুরু করে দিয়েছে। যাই হোক, তো আমরা চলে আসলাম এই অন্নপ্রাশনের প্রথম বাড়িতে। এখানে গেটটাকে সুন্দরভাবে সাজিয়েছে এবং পাশে বিভিন্ন বক্স লাইট, আর এখানে বিভিন্ন ওয়েস্ট ইন্ডিজ আইটেমের যে খাবারগুলো রাখা হয়েছিল সেগুলো এখানে দেওয়া হয়েছিল। তো এখানে বিভিন্ন <clears throat> কোলা থেকে শুরু করে বিভিন্ন সফট ড্রিঙ্কসের ব্যবস্থা ছিল এবং অ্যালকোহলের ব্যবস্থা ছিল, যে যেরকমভাবে খায়। এবং এখানে হিরোইনের ব্যবস্থাও ছিল। তো সেটা কী করে খায় সেটাও দেখাচ্ছিল। তো এখানে ছোট ছোট গ্লাসে করে হুইস্কির সাথে বিভিন্ন ঠান্ডা মিশিয়ে এবং মদের খাওয়ানো হচ্ছিলো। তো সেটা তোমাদের সাথে দেখাচ্ছি, দেখো কি করে এটা খাওয়ানো হচ্ছিলো। তো এর পাশাপাশি আমরা আরও দেখলাম, তো এখানে বিভিন্ন কোলা তৈরি করা হচ্ছিলো ঠান্ডা, এবং বিভিন্ন শরবতও তার পাশাপাশি ছিল এবং বিভিন্ন ফলের রসের জুসও ছিল। তো এখানে অ্যালকোহলের উপরে আগুনটা দিয়ে সেটা কী করে খাওয়ানো হচ্ছিলো সেটা তোমাদের সাথে দেখাই, দেখো। তো এরা প্রথমে ভয় পাচ্ছিলো খেতে, কারণ এদের মুখ পুড়ে না যায়, তো যেই কারণে দ্বিধাবোধ হচ্ছিলো। তো যাই ওরা খাবে না বলে তা জোর করে ওদেরকে খাওয়ানো হলো। তো যাই হোক, ওরা খেয়ে নিল। আর তার পাশাপাশি তোমাদের দেখাই এখানে আর কি কি ছিল। তো চলো দেখি যে কি কি সফট ড্রিঙ্কসের ব্যবস্থা ছিল, সেটাই তোমাদের সাথে দেখাবো। তো আমি প্রচণ্ড ভিড়ের কারণে তোমাদের আমি দেখাতে একটু অসুবিধা হচ্ছে, যে কারণে পুরোপুরিভাবে তোমাদের দেখাতে পারছি না। এখানে রয়েছিল বিভিন্ন ফলের রসের জ্যাম এবং সোডা এবং অ্যালকোহল। তো সেগুলো মিশিয়ে এখানে ঠান্ডা দিয়ে বরফ মিশিয়ে সেটা এখানে বিভিন্ন সফট ড্রিঙ্কসের ব্যবস্থা করছিল, সেটা তোমাদের সাথে দেখাচ্ছি এবং কি করে খেলাম সেটাও দেখাবো। তো এখানে প্রচণ্ড ভিড় বলে আমাদের দিচ্ছিল না, তা দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। তো এখানে বলছিল যে লাইন দাঁড়াও, কারণ একটা অনুষ্ঠান বাড়িতে গিয়ে আবার লাইন দাঁড়ানো যায় নাকি, এটা কোনো সম্ভব নাকি? তো যাই হোক, আমরা কী করলাম, তাড়াহুড়ো করে নিয়ে নিলাম। এখানে পেছনে প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে, কারণ সবাই ঠেলে ঠেলে আগে যাওয়ার চেষ্টা করছে। আর এখানে আরেকজন অ্যালকোহলের সাথে এবং যেই সফট ড্রিঙ্কস আছে সেটা মিশিয়ে এরা খাবে বলে তারা লাইনে দাঁড়িয়েছে। তো তোমাদের দেখাবো আর একজন খেয়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো। আর এদিকে আমাদের সব কোলা থেকে শুরু করে রেডি হয়ে গেছিলো। তো প্রথমে আমি লালটা নিব, তো আমাকে বললো যে না, অরেঞ্জটা হবে। তো এটা একজন নাকি অর্ডার দিয়েছিল, তো তাকে দিয়ে দিল। তো আমার জন্য কোনটা বেঁচেছিলো সেটা তোমাদের জন্য দেখাই। তো এটাও আমাকে দিল না, কারণ এটাও অন্যজন নিয়ে নিল, আর এইটা বেঁচেছিলো, তো আমার জন্য এটা বেঁচেছিলো যে সেটা আমি আবার নিয়ে নিলাম। তো এটা আমি আবার নিয়ে আমি নিজের মতো করে খাওয়া শুরু করব। তো আমি নিয়ে নিয়েছিলাম। তো বাইরে দূরে সরে গিয়ে আমি এটা খাওয়ার চেষ্টা করলাম। আর তোমাদের দেখাই যে এখানে আরেকজনকে খাওয়ানো হচ্ছিলো এই সোডার সাথে মিশিয়ে অ্যালকোহল এবং সেটা আগুন দিয়ে ফায়ার দিয়ে মিশিয়ে দেখো কী করে খাওয়ানো হচ্ছিলো।
এরা কোনোদিনও খায়নি। তো যাই হোক, তোমাদের আরেকবার দেখাই তোমাদের অন্নপ্রাশনের বাড়িটা। তো চারিদিকটা আরেকবার ঘুরিয়ে দেখি। তা আমরা সফট ড্রিঙ্কসটা নেওয়া হয়ে গেছিলো, তো সেটা খেয়ে নিয়েছিলাম। তার পাশাপাশি এখানে বেলুন থেকে শুরু করে সমস্ত রকম সরঞ্জাম তৈরি করা হয়েছিল। তো এখন কী করবো, আমরা ভিতরের দিকে ঢুকবো এবং এখানে আরও লোকজন এসে পড়েছিল এবং তারাও ঢুকবে এবং সবাই দাঁড়িয়েছিল, প্রচণ্ড ভিড়, কোথাও দাঁড়ানোর জায়গা ছিল না। আর এখানে লোকজন আস্তে আস্তে কমছিল এবং কারণ রাত হয়ে যাচ্ছিলো, কী করবে তার পাশাপাশি তা আমরা কী করলাম, তোমাদের চারিদিকটা আরেকবার দেখাই। তো এখান থেকে আমি সফট ড্রিঙ্কসটা খেয়ে নিলাম। তো তোমাদের পুরোপুরিভাবে দেখাতে পারলাম না, কারণ ক্যামেরার সমস্যা হয়েছিল। তো যেই কারণে তোমার এটা হলো সেই অন্নপ্রাশনের বাড়ি। তো তোমাদের দেখাই যে দেখো, তো এখানে প্রচুর লোকের সমাগম ছিল এবং এখানে ছিল ফুচকা এবং কফি এবং বিভিন্ন খাবারের আইটেম। তো এখানে এক কাকির সাথে দেখা হয়েছিল, তো সে আমাকে বলছিল যে ঠিকঠাক করে ভিডিওটা করে নিতে পারতে। তো চলে এসেছিলাম। আর এখানে আমি যেখানে গিফটটা দেবো, তো এখানে কেউ ছিল না, কারণ কার কাছে দেবো। তো যাই হোক, একজনের কাছে দিয়ে দিলাম। আর এখানে দেখি ফটোশ্যুট হচ্ছিলো, তো এরা আমাদের নিজেদেরই লোক। তো যাই হোক, তাদেরকেও তুলে নিলাম, আমার ক্যামেরা বন্দি করে ফেললাম। তো যাই হোক, তারাও বললো যে আমার আর ফোনটা দিয়ে আমাকে বললো যে আমাকেও একটা ছবি তুলে দিতে হবে। তো যাই হোক, তুলে দিলাম। আর এখানে আমাদের খাবার জন্য অপেক্ষা করছিলাম যে যেহেতু খাবারটা কখন হবে। আর এখানে দেখছিলাম যে বিভিন্ন খেলা, যেরকম বিয়ারের সাথে মিশিয়ে খেলা হচ্ছিলো আগুন দিয়ে। আর এখানে খাবার টেবিলে চলে এসেছিলাম। এখানে দেখি সবাই সিট নিয়ে বসে পড়েছিলো, তো আমি সিট পাইনি বলে আমি দাঁড়িয়েছিলাম, তো কখন একটা সিট পাবো। তো কী করলাম, বাইরে থেকে একটা টেবিল নিয়ে আমি চলে এসেছিলাম। তো টেবিলটা নিয়ে বসে পড়েছিলাম। তো তার পাশাপাশি খাবার শুরু হয়ে গেছিলো। এখানে ছিল বিভিন্ন খাবারের মেনু, সেটা তোমাদের দেখো। প্রথমে দিয়ে গেছিলো লেবু, তারপরে ভেজ কাবাব, আর দিয়ে গেছিলো চিপস, তার পাশাপাশি দিয়ে গেছিলো ভাত, ডাল এবং কোপ্তা এবং স্যালাড এবং কালিয়া এবং রাইস না মিষ্টি ইত্যাদি আরও অন্যান্য দিয়েছিলো। তো তোমাদের ঠিকঠাক করে বলতে পারলাম না, তো খেয়ে নিয়েছিলাম। তো এখন শেষের দিকে আমি কী করলাম, বাড়ি বেরিয়ে পড়বো, আর ভালো লাগছিল না বলে তোমাদের সম্পূর্ণ দেখাতে পারলাম না এবং কোনো রকম দেখালাম। তো তোমরা যদি এরকম ভিডিও পেতে চাও, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখো। তো চলো।